বন্ধুরা স্নান করে উঠলাম, দুবার স্নান করেছি, দুবার। আর আজকে একটু চুলে শ্যাম্পু করেছি, চুলটা একটু নোংরা হয়েছিল, তো চুলটা একটু স্নান টান, চুলটা একটু শ্যাম্পু করে নিয়েছি। তো দেখো চুল না উঠে যাচ্ছে দেখো। আর আমি চুলে বলো তো কী শ্যাম্পু ইউজ করি? লরিয়ালের শ্যাম্পু ইউজ করি, লরিয়ালের শ্যাম্পু। আর মাঝে মাঝে লরিয়ালের কন্ডিশনারও দিই, আবার মাঝে মাঝে ডাবেরও কন্ডিশনার দিই, দুটো মিক্সড করে দেওয়া হয়, ঠিক আছে? যখন যেটা পাই তখন সেটা ইউজ করি। দেখো চুল কীভাবে উঠছে, দেখো, দেখতে পাচ্ছ কীভাবে চুল উঠছে দেখো। এই বয়সে যদি এখনই চুল ওঠে বন্ধুরা, তা টাক পড়ে গেলে তো কেউ পছন্দ করবে না। চুলেই মেয়েদের সৌন্দর্য, চুলেই নারী, রূপে নারী, চুলে গুণ, ঠিক আছে? তো চুল যদি মাথার থেকে পড়ে যায় আমার আর কেউ পছন্দ করবে না বন্ধুরা, কি বলো বলো তো। চুল দেখো না উঠে যাচ্ছে জানো। এই পর্যন্ত আমার যখন বিয়ে হয়েছে তখন আমার এই পর্যন্ত চুল ছিল, আর আমি চুলটা সব দিন স্ট্রেট করতাম। এখন হয়তো সংসারের মধ্যে ঢুকে গেছি, এখন আর চেহারা সুন্দর করতে পারছি না, রূপ সুন্দর করতে পারছি না, চর্চা করার টাইম নেই, সংসার বাচ্চা কাচ্চা নিয়েই ব্যস্ত, ঠিক আছে, এসব নিয়ে এখন ব্যস্ত। দেখো কতটা চুল উঠছে, দেখো তাহলে বুঝতে পারবে। দেখো এতটা করে যে চুল ওঠে কি করে পারো বলো। দেখো কতটা চুল উঠেছে, দেখতে পাচ্ছ কতটা চুল তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এতটা যে চুল ওঠে তাহলে কি করে হবে বলো। হ্যাঁ, আর এই দেখো চুল কেটে পুরো ছোট করে দিয়েছে। দেখো এদিনকে চুল আমি একা একা কেটেছি, কাউচি দিয়ে ধরে পুরো মানে আগাটা ছেটে দিয়েছি, ঠিক আছে? তো কেমন লাগছে আমার চান করার পরে লুকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো না লাগলেও কমেন্ট করবে, আর খারাপ লাগলেও কমেন্ট করবে। আর তোমরা তো কমেন্ট কেউ করোই না, কিছু কিছু মানুষ আছে আমাকে লাইক করো, আর কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করো, বাকি সব মনে হয় হাতে কি ব্যথা করে নাকি একটু কমেন্ট করলে, একটা লাইক করলে কি হাতে কি ব্যথা করে? করলে কি হয়, একটু কমেন্ট লাইক করলে ভালো লাগে না? কমেন্ট করলে আমি তোমাদের একটু কমেন্টে রিপ্লাই দিলাম, একটু করবে কমেন্ট, সবাই করবে, লাইক করবে, আমারও ভালো লাগবে ভিডিও করতে, ভিডিও দিতে তোমাদেরকে। তো চলো সবাইকে কি বলবো, শুভ বিকালবেলা, টাটা, বাই বাই।